নমস্কার, আজকে আলোচনা করব ঈশ্বর সম্বন্ধে সংসারীদের ভ্রান্ত ধারণা। ঈশ্বরের পথ মানেই সংসারীরা ত্যাগের পথ ভেবে নেয়। তাই সবকিছু ত্যাগ করতে হবে বলে নিজেরা যেমনি ঈশ্বর পথে যেতে চায় না, তেমনি কোনো আপনজন যেতে চাইলেও তাকে বাধা দেওয়া হয়। সমস্ত ভোগকে ছাড়তে হবে এই ধারণাই সংসারীদের ক্ষেত্রে ভ্রান্ত ধারণা। ঈশ্বর যদি সর্বব্যাপী হন, তাহলে কি তিনি ভোগের মধ্যে নেই? ভগবান স্বয়ং যুগে যুগে অবতার হয়ে এসে ভোগ কি করেননি? গীতায় ভগবান কখনোই অর্জুনকে সংসার ত্যাগের প্ররোচনা দেননি, বরং অর্জুনের ত্যাগকে তিনি দুর্বলতা বলে আখ্যা দিয়েছেন। যারা ত্যাগ করে মহাপুরুষ হয়েছেন, তারা কি জ্ঞান লাভের পর সংসারীদের আপন করেননি? আবার সংসারে থেকেও কি অনেকে মহাপুরুষ হননি? তাই ঈশ্বরের পথে গেলেই বাহ্য ত্যাগ করতে হবে, এটা সংসারীদের এক ভ্রান্ত ধারণা। সংসারীরা ঈশ্বরের কাছ থেকে সমস্ত সুযোগ সুবিধা চাইবে, অথচ ঈশ্বরের পথে কেউ যেতে চাইলে তাকে বাধা দেবে। এইভাবে এরা ঈশ্বরের সঙ্গে দ্বিচারিতা করে। এই ব্যাপারে একটা গল্প বলা যেতে পারে। এক বাড়িতে দুই ভাই ছিল। কোনো শিক্ষকের কাছেই তারা পড়াশোনা করত না। পরিশেষে তাদের বাবা এমন একজন শিক্ষককে ঠিক করলো যে সোজাসুজি না পড়িয়ে ঘুরিয়ে পড়াবে। এই শিক্ষকটি ছেলে দুটিকে পড়াতে না বসে পার্কে ঘুরতে নিয়ে গেল। পড়তে হবে না বলে ছেলেটি খুব আনন্দে শিক্ষকের সঙ্গে ঘুরতে গেল। সেই পার্কে নানা দিকে ঘুরিয়ে ওই শিক্ষক ফুল বাগানের সামনে ছেলে দুটিকে এনে বলল, আচ্ছা বলো তো জবা গাছে কটা ফুল আছে? ছেলে দুটি বলল, 5টি ফুল। তখন মাস্টার মশাই পাশের একটা গাছ দেখিয়ে বলল, আচ্ছা বলো দেখি এই গোলাপ গাছে কটা ফুল আছে? উত্তরে ছেলে দুটি 6টি ফুল বললে। তখন মাস্টার মশাই আবার জিজ্ঞাসা করলো, তাহলে দুটো গাছে মোট কটা ফুল হলো? তখন বড় ছেলেটি বুঝতে পেরে ভাইকে বলল, ভাই পালিয়ায়, মাস্টার মশাই অঙ্ক শেখাচ্ছে। এই হলো আমাদের অবস্থা। ঈশ্বরে যাব না, ঈশ্বর থেকে সমস্ত সুবিধা নেব। ঈশ্বরে যেতে বললে ভাবি সমস্ত ত্যাগ করতে হবে। তাই নিজেও যেমনি যাই না, তেমনি আপনজনকেও নানাভাবে বাধা দিই।
এইভাবে সংসারীরা ঈশ্বর পথ থেকে সর্বদা দূরে থাকে এবং এই পথ ত্যাগের পথ ভেবে তাকে এড়িয়ে চলে। কিন্তু ঈশ্বর পথ শুধু ত্যাগের পথ নয়, ভোগের মধ্যে দিয়েও তাকে পাওয়া যায়। তাই কে বলেছে সংসার অনিত্য? সংসার জন্মান্তরের নিত্য সাথী। ভগবান গীতায় অর্জুনকে বলেছেন, হে অর্জুন, আমরা জন্মান্তরে অনেকবার এই পৃথিবীতে এসেছি, কিন্তু তুমি তা জানো না, আমি জানি। এভাবে সংসারকে ভগবান জন্মান্তরের সাথেই বলেছেন। তাকেও সংসারে জন্মাতে হয়েছে এবং সংসারীদের মতো জীবন যাপন করতে হয়েছে। সংসার অনিত্য এই কারণেই বলা হয় যাতে আমাদের ভ্রান্ত ধারণাগুলো দূর হয়। তাছাড়া আমরা সংসার হতে নিজের মনকে যাতে আলাদা করে সংসারে যাতায়াতের রহস্যকে বুঝতে পারি এবং নিজের পশুত্বকে ঘুচিয়ে দেবতা হয়ে উঠতে পারি, সেই জন্যেই আমাদের সংসারে নিত্য যাতায়াত। আমাদের মধ্যে পশু ও দেবতা দুইটি স্বভাবই বিদ্যমান। কোনো সময় পশু স্বভাব জেগে ওঠে, আবার কোনো সময় দেবতার গুণও ফুটে ওঠে। সেই জন্য সংসারে এমনভাবে চলতে হবে যাতে আমাদের পশুত্ব চলে গিয়ে দেবত্ব জেগে ওঠে। নিজেদের মধ্যে এই দেবত্বকে জাগিয়ে তোলার জন্যই সংসারকে অনিত্য বলা হয়। আবার সংসার যদি অনিত্য হতো তবে স্বয়ং ভগবান বারবার সংসারে জন্মাতেন না, অথবা মহাপুরুষরা সংসারে থেকে সিদ্ধি লাভ করতে পারতেন না। আমাদের পূর্বপুরুষ মুনি ঋষিরা প্রায় সকলেই সংসারী ছিলেন। সংসার যদি মিথ্যে হতো তবে তারা সেখানে ছিলেন কেন? আসলে সংসারে আমরা যেভাবে থাকি তা অজ্ঞানে থাকা হয়, তাই অজ্ঞানতাকে কাটাবার জন্যই সংসারকে অনিত্য বা মিথ্যা বলা হয়। জ্ঞান লাভ হলে বুঝতে পারা যায় সংসারও নিত্য, কারণ যুগ যুগ ধরে কত মহাপুরুষ, ঋষি ও মুনি এই সংসারে থেকেই মুক্তি লাভ করেছেন। আসলে ক্লাসে পাশ করে ওঠার জন্যই সংসারকে অনিত্য বলা, না হলে ওই অজ্ঞান ক্লাসেই বছর বছর ফেল করে বসে থাকতে হবে। সেই জন্য সংসারকে বিদ্যালয় মনে করে নিজ জ্ঞান দ্বারা নিজের আত্ম উন্নতি ঘটানোই মূল উদ্দেশ্য। সেক্ষেত্রে ফেল করে ক্লাসে পড়ে থাকাকেই অনিত্য বলা হয়। তাই সংসার অনিত্য নয়, নিত্য।